গোপালগঞ্জের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও গোপালগঞ্জ ২ আসনে তিনবারের ধানের শীষ প্রতীকের প্রার্থী এম সিরাজুল ইসলাম সিরাজ। আসন্ন ১৩/১০ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। বুধবার ১ অক্টোবর ২০২৫ দুপুরে গোপালগঞ্জ সদর উপজেলার আড়পাড়া নিজ বাসভবনে এ মতবিনিময় সভার আয়োজন করেন। সভায় সিরাজুল ইসলাম সিরাজ বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনেও আমি দলের মনোনয়ন প্রত্যাশা করছি। সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত একটি মানবিক গোপালগঞ্জ গড়তে চাই। বেকার সমস্যা নিরসনে মিল কারখানা স্থাপনসহ শিল্প উদ্যোক্তাদের উৎসাহিত করব। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে কাজ করে যাব। তিনি আরও বলেন, স্বাধীনতার পর এ আসনে কখনো সুষ্ঠু নির্বাচন হয়নি। তবুও আমি যে কয়বার নির্বাচন করেছি, হিন্দু এলাকাগুলো থেকে সর্বাধিক ভোট পেয়েছি। অথচ গত সরকারের আমলে আমার বাড়িঘর হামলা হয়েছে, নারী পুরুষ নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি। সংবাদপত্রের ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন এবং গোপালগঞ্জের সর্বাধিক চিত্র জনগণের সামনে তুলে ধরবেন।
সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আজকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মুখোমুখি হয়েছি। আমাদের গোপালগঞ্জের যত সাংবাদিক ভাইরা আছে, আপনাদের উদ্দেশ্যে আমার হিন্দু সনাতনী ধর্মের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিছু কথা বলতে চাই।
আর কত লাগবে তাই?
সেটা হলো, আপনারা জানেন, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসবে মেতেছে সনাতন ধর্মাবলম্বী এবং প্রিয় গোপালগঞ্জবাসী। আমি তাদের সর্বদা মঙ্গল কামনা করি। আপনারা জানেন, স্বাধীনতার পর এ আসনে কখনো সুষ্ঠু নির্বাচন হয়নি। তারপরেও আমি যে কয়েকবার নির্বাচন করেছি, সবচেয়ে বেশি ভোট পেয়েছি হিন্দু সম্প্রদায় থেকে। সেজন্য আমি হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। আমি অতীতে তাদের সাথে ছিলাম, ভবিষ্যতে থাকব। এ লক্ষ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও উপহার নিয়ে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে হাজির হচ্ছি। প্রতিটি মণ্ডপে নেতা কর্মীদের দিয়ে কমিটি করে স্বেচ্ছাসেবাদের কাজ করিয়েছি, যাতে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপিত হয়। আমি ব্যক্তিগতভাবে চাই যে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের মধ্যে গোপালগঞ্জ একটা অন্যরকম ডিস্ট্রিক্ট। এখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে মিলে বসবাস করি। আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি ভোট যুদ্ধে তিনবার অবতীর্ণ হয়েছিলাম, সামনেও ইলেকশন করব।